সকাল থেকে উঠে থেকে তো মানে কোনো কাজকর্ম শেয়ার করার সময়ই পাই না, এতটাই ব্যস্ত থাকি। মানে এক একদিন এরকমও হয় যে ঘুমিয়ে গেছি, দেরি হয়ে যাচ্ছে, আমার বর ডাকেনি, বলবে কি তুমি ঘুমাচ্ছ ঘুমাও, আমি ওই জন্য ডাকিনি। এক একদিন দেখি উঠেই দেখি ও স্নান হয়ে গেছে, তো ডিউটি বেরোবে বলে রেডি। তো ওই জন্য আর কি সকাল থেকে সময় পাই না একদমই ফোনটা নিয়ে ঘোরার। তো এখন দেখো এতক্ষণে দুপুরবেলায় স্নান করলাম।
Hello guys, welcome back to our channel Sathi Soumya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন হচ্ছে বেলা একটা কুড়ি। তো এতক্ষণ আর কি চুলটা আঁচড়ালাম। সকাল থেকে তো সময়ই পাই না, কিচ্ছু করার সময় পাই না। সকালবেলায় উঠেই আগে যে রান্নাঘরে সেই ঢুকি, বরের টিফিন করা, ছেলের টিফিন করা, ছেলে স্কুল যাবে, বর অফিস যাবে, তারপরে আবার খেয়ে যাবে, তো সেই সব বানাতে গিয়ে আর কি নিজের মানে চুল টুল আঁচড়ানোই হয় না। তো এতক্ষণে দেখো সময় পেলাম, তো এতক্ষণে একটু চুলটা একবারে দেখো বিনুনি করে একদম গুটিয়ে নিলাম। আর ছেলে এখন আছে স্কুলে, তো দুটোই ছুটি হবে, দেড়টা বাজতে যাচ্ছে, তো একটু পরে রেডি হয়ে আবার বেরোবো, ছেলেটাকে আনতে যাব, তারপরে এসে ভাত খাবো। দেখো এখন বিকালবেলা এই ঘুম থেকে উঠলাম, আর ছটা বাজছে। ছেলেটা যেহেতু দুটোর সময় আসে, দিয়ে তারপরে খাওয়াতে ঘুম পাড়াতে হয়ে যায় প্রায় তিনটে, তিনটে হয়ে যায়। তারপরে তিনটের সময় ছেলেটাকে ঘুম পাড়ে, এবার ঘুম পাড়াতে পাড়াতেও সাড়ে তিনটে বেজে যায়। একটু না ঘুমলেও নয়, ছেলেটা পড়াশোনা করতে পারে না, সন্ধ্যাবেলায় কষ্ট হয়, একটু পড়তে বসাই। এই দেখো ঘুমে ঢুলছে সোনাটা আমার, আমারও দেখো কেমন শুয়েছিলাম, দাগ হয়ে গেছে। তো ঘুমিয়ে গেছিলাম দুজনেই, দিয়ে এখন একটু ছাদে এসছি, ঘুমে ঢুলছে আমার বাবাটা, দেখেছো ঘুম ছাড়ছে না আমার সোনাটা। চলো দেখবে আমাদের ছাদের আশেপাশটা একটু তোমাদের দেখাই, চলো। ওটা তো বাবাই জলটা খেয়ে নাও, দাঁড়াও।
সোনার ঘুম থেকে উঠে কিছুই ভালো লাগছে না, একটু জল খাচ্ছি তাও খেতে চাইছে না, মানে ঘুমটা তো ঠিকঠাক হয়নি। তারপরে আবার অবেলা হয়ে গেছে, ছটা বেজে গেছে, ওই জন্য আর কি ওর ঘুমটা মানে ভালো করে ছাড়ছে না, গাটা ম্যাচ ম্যাচ করছে, কিছুই ভালো লাগছে না, ওই জন্য তার জন্যই একটু ছাদেতে নিয়ে এলাম।
জানি না শরীরটা ভালো লাগছে না, ম্যাশ ম্যাশ করছে। মুখটা দেখো একবার, তোমরা মুখটা দেখো, দাঁড়াও দেখবে আমাদের কালীবাড়ির গেটটা। এই দেখো গেট, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো, এই দেখো এটা আমাদের রাস্তা, মেন রাস্তা। আর এটাই পাশে বৃদ্ধাশ্রম। এই দেখো বৃদ্ধাশ্রমের উঠোনটা আর কি, বাইরে মানে বাইরে এখানে সবাই বসে। আর এটা বৃদ্ধাশ্রম। আর ওই যে দেখো লাইটটা দেখা যাচ্ছে, তার পাশে মন্দিরের মাথাটা একটু দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে কঙ্কাল কালীবাড়ি। ওই যে এই যে ওইটা মন্দিরের মাথাটা, এই যে এই যে মন্দিরটা, এটা মন্দিরটা।
আর এই যে মাঠ, এই মাঠটাতে সোনা খেলতে যায়, এই বৃদ্ধাশ্রমের ভেতরটাতে খেলতে যায়। এই যে রেলিংগুলো দেখতে পাচ্ছ, ভেতরটা সামনেটায় সোনা ওখানে খেলতে যায়। তোমাদের দেখিয়ে দিলাম সোনা কোনখানটায় খেলতে যায়, বৃদ্ধাশ্রমের সামনেটায়, ভেতরটা ম্যাট পাতা আছে না, ওখানটায় খেলতে যায় সোনা। হ্যাঁ গো। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে।
দেখো তারপরে সন্ধ্যা হয়ে গেছে, দিয়ে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। তো ভাত বসাবো একদিকে, আর একদিকে দুধ গরম করতে দিয়েছি। তো রাত্রের মেনু বিশেষ কিছু নেই, একটু আলু পোস্ত করব, ডাল ভাতে আর আর ডিম ভেজে নেবো, ব্যাস আর কিছু করবো না রাত্রে। এই আজকে তরকারি। আর এইটা হচ্ছে পরের দিন সকালবেলায় চলে এসেছি। তো ঘুম থেকে উঠে দিয়ে এখন ঘড়িতে বাজছে সাতটা। তো আমি এখন সবজি টবজিগুলো কাটতে বসে গেছি, রান্না করব। তো আজকে রান্নার মেনুতে আছে আর কি মাশরুম। তো মাশরুম আনা ছিল আর কি, ফ্রিজে রাখা ছিল। তো আজকে ওই মাশরুমের তরকারিই করব। দেখো আমার মাশরুমগুলো কাটা হয়ে গেছে। তো মাশরুমগুলোর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, নুন আর হচ্ছে গরম মশলা দেব, আর একটা স্পেশাল জিনিস দেবো, সেটা হলো বাটার। তো ওটা আমি মানে ইউটিউব দেখেই রান্নাটা আর কি করছিলাম। তো আমি নিজের মতন করে করতাম, দিয়ে তারপরে ভাবলাম একটু ইউটিউব দেখে রান্নাটা করি, তো বেশ ভালোই হয় ভিডিওগুলো দেখে দেখে রান্না করলে। তো একটা স্পেশাল জিনিস দিচ্ছি, এটা হচ্ছে বাটার। এই যে বাটারটাকে একটু গলিয়ে নিচ্ছি, দিয়ে মাশরুমটার মধ্যে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ।
দেখো রান্না বসে আবার আমাকে চা করতে হচ্ছে, কার জন্য বলো তো? এই দেখো চা করবো আবার। আমার ছেলের ঘুম থেকে উঠে প্রতিদিন বায়না লাল চা খাবে, প্রত্যেকদিন। এতক্ষণে ঘুম থেকে উঠলো, ও নিজে দুধটা খাবে না, বলছে কি আমাকে লাল চা করে দাও, লাল চা খাবো। আর আগে উঠেই ব্রাশ করবে না, এত বদ, বলবে আগে খাবো তারপরে ব্রাশ করবো। মানে চাটা খাবে না, তবু চাটাও সামনে থাকতে হবে, চায়ে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুটগুলোকে খাবে। এই দেখো লাল চা,
তো দেখো প্রত্যেকদিন ঘুম থেকে উঠে ছেলের ওই বায়না, মানে চাটা সামনে থাকতে হবে, চায়ে ভিজিয়ে ভিজিয়ে সকালে উঠে বিস্কুটগুলো খাবে।
লাল চা বিস্কুট দিয়ে।
তো চা দিয়ে চলে এলাম ওর বাবার কাছে, তোর বাবা খাইয়ে দেবে। দিয়ে আমার এদিকে এরপর কাজকর্মগুলো সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো আমার স্নান টান হয়ে গেছে, ছেলেকে স্কুল দিয়ে এসেছি, বর ডিউটি চলে গেছে, তারপরে আমার রান্না বান্নাও হয়ে গেছে। তো আজকে মাশরুম রান্না করলাম দেখলে। আর এই যে এখানে দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো মাশরুমটা, মানে আলু দিইনি আজকে, তো বর খেয়ে গেছে, আর অর্ধেকটা রয়েছে। এই যে উচ্ছে আলু ভাজা, আর এই যে ঢ্যাঁড়স ভাতে মাখবো, ভাত আছে আর এখানে কুকারে ডাল আছে। তো এখন আর কাজ নেই, কি করব, একটু শুয়ে থাকি। ছেলে আসলে তারপর এখন একটা বাজছে, দুটোর সময় আনতে যাবো ওকে। প্রতিদিন ওই একই কাজ, মানে যতক্ষণ ঘরটা না থাকে ততক্ষণ একদম পুরো ঘরটা ঠান্ডা হয়ে থাকে, কিন্তু না আসলেও ভালোও লাগে না, মনে হয় কখন আনতে যাবো, কখন ছুটি হবে, এটাই মনে হয়। তো মানে ও ঘরে থাকলে আমি স্নানটাও ঠিক করে করতে পারি না, এত দুষ্টুমি করে, বদমাইশি করে। তো এখন নিশ্চিন্ত মনে একটু স্নান টান সারলাম, দিয়ে এখন একটু চুপ করে এই যে ফোন দেখবো, এডিট করবো ভিডিওগুলো, তারপরে তোমাদেরকে শেয়ার করব।